আমার নাম সুব্রত শিকদার, শিকদার goat farm ওনার।
আচ্ছা আচ্ছা, কত বছর আছে এই ফার্মের সঙ্গে আপনি যুক্ত আছেন?
আমার যদি সোশ্যাল মিডিয়া হিসাব করি, সোশ্যাল মিডিয়ায় ধরুন আপনি যত বছর তত বছর সোশ্যাল মিডিয়া ছ বছর হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া সবাই চেনে।
প্রায় তাহলে ছ বছর হতে চললো। আচ্ছা, ওকে,
আর আমি যখন ব্যবসাটা শুরু করছিলাম সেরকম সোশ্যাল মিডিয়াতে এত ভাব ছিল না।
আচ্ছা, সেটা কত বছর আগে হবে?
তো সেই হিসাব যদি করি আজকে চোদ্দো পনেরো বছর।
চোদ্দ পনেরো বছর আপনি ছাগল নিয়ে ব্যবসা করছেন।
নতুন ফার্ম করতে গেলে আপনাদের তো ছাগল নিতে হবে, তো কি দেখে চিনবেন যে এই ছাগলগুলো অ্যাপ্রোপ্রিয়েট? চলুন সেটা ফার্মারের কাছ থেকে আমরা শুনে নিই।
আজকে এই মালগুলো যে ফার্মে যাবে সেই ফার্মের ভিডিও দর্শকরা দেখেছে।
হ্যাঁ,
আজকে মাল যাবে কিন্তু মাত্র বারোটা, এগারোখানা ফিমেল একটা মেল, তাহলে কথা হলো বারোটা।
হুম, আচ্ছা, বারোটা। হুম,
তার চার মাসের ভিতর সব ছাগল ডেলিভারি হয়ে যাবে।
প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, সব গাবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আজকে একটা ছাগল দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই ছাগলটা, এই গাভিন আছে
এই ছাগলটা একটু দেখি আমরা। ঠিক, এটা গাভীন আছে। আচ্ছা, আর এর সঙ্গে তিনখানা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
না, এই বাচ্চাগুলো যাবে না, এই বাচ্চাগুলো দুধ ছাড়া বাচ্চা, এরই বাচ্চা তিনটা, হ্যাঁ তিনটে খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো এর তিনখানা বাচ্চা। বাহ, মানে
এই ছাগলগুলো যাবে আজকে। এই ছাগলটা আছে পঁয়ত্রিশ কিলো আপ, ঠিক আছে।
ওকে, হুম,
তাহলে এই ছাগলগুলো যদি যায়, এ মোটামুটি ধরুন এক থেকে দেড় মাসের ভিতরে বাচ্চা দেবে।
ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
তো আমি গড়ে হিসাব দিয়েছি যে তিন মাসের ভিতরে তোমার দশখানা ছাগলে এগারোখানা ছাগলে, হ্যাঁ হ্যাঁ
মানে এই অলরেডি তিনটে বাচ্চা দিয়েছে, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে এমন একটি ছাগল যে তিনটে করে বাচ্চা দেয়।
না না এর এর জন্য না, আরও আছে, আরও তিনটে ছাগলে আটটা ছাগলে তিনটে বাচ্চা দিয়েছে, সে তিনটেই খাসি, তাকেই পাঁচ সাত দিন হয়েছে আমি খাসি করিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যত বাচ্চা তাড়াতাড়ি আপনি নিতে পারবেন, আপনার যদি বারো তেরো মাসে যদি একটা বেঙ্গল ছাগলে দুবার যদি বাচ্চা না দেয়, তাহলে আপনার ফার্ম কিন্তু ভাববেন আমার লস।
হুম, হ্যাঁ,
এক মাস যদি একটা ফিমেলকে বেশি খাওয়ান, তাহলে এক মাসে আপনার পয়সাটা, সে দুশো খাক তিনশো টাকা খাক, সেই তিনশো টাকা আপনার লস হবে।
লস হয়ে যাবে।
আমার কাছে এমনও ফিমেল আছে, এটা নিয়ে এগারো বার বাচ্চা দিয়েছে। ছাগলের ফিমেলের যত সুন্দর আপনি আদর যত্ন করতে পারবেন, তত সুন্দর আপনি বাচ্চা পাবেন লং টাইম।
হ্যাঁ, মানে আপনি কি বলছেন যে
একটা ছাগল থেকে আপনাকে হিসাব করতে আমি একটা ছাগল থেকে বারো থেকে পনেরো বার বাচ্চা নেব,
আচ্ছা সেই রকম কোয়ালিটির ছাগল তুলবো আমি?
সেরকম কোয়ালিটি ছাগল তুলতে হবে।
এগারোটা ছাগল থেকে ন মাস থেকে এক বছরের মধ্যে কি করে এক লাখ টাকা অ্যাসেট ভ্যালু হয়ে যেতে পারে, চলুন সেটা ফার্মারের কাছ থেকে আমরা শুনে দেখি।
এই ছাগলগুলো মোটামুটি ধরুন তিন মাসের ভিতর ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, কতগুলো বাচ্চা আসবে?
তিন মাসের ভিতর এগারো দুগুণে বাইশ খানা, বেশি ছেড়ে দিলাম, দুটো করে ধরছি, তিনটে মিনিটে বাদ দিন, দুবারে দুটো, তাহলে কথা হলো বাইশটা।
দুটো করে ধরছেন, মানে গড়ে দুটো থাকবেই। বাইশটা বাচ্চা, বাইশটা বাচ্চা হবে।
এই ছাগলগুলোতে আমি তো বেশিগুলো বাদই দিয়ে দিলাম, তিনটে ম্যাক্সিমাম ছাগল তিনটে দেবে।
হুম
আমি এই ছাগলে যে যেটা ধরলাম দেখালাম আরও আছে, এগুলোকে তিনটে মানে অলরেডি আমি তো দেখাচ্ছি প্রমাণ, এমন তো না যে আমি লুকাচ্ছি,
হুম হুম হুম, তিনটে করে বাচ্চা দেওয়া, তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তিনটে করে পাঁচটা ছাগলে যদি তিনটে করে বাচ্চা দেয়, তিন পাঁচা পনেরোটা, হ্যাঁ, আর পাঁচটা ছাগলে পাঁচটা দুটো করে বাচ্চা দিল, কটা হলো দশটা, পনেরো আর দশ পঁচিশটা।
হুম হুম, দশটা, হ্যাঁ,
আমি তাও বাদ দিলাম, বাইশখানা এগারোখানা ছাগল বাইশখানা বাচ্চা একদম নর্মাল গ্যারান্টি থাকবে।
মানে গ্যারান্টি থাকবেই। ওকে, হুম,
বাইশখানা বাচ্চা থাকলো, তাহলে সেই বাচ্চাটা তুমি মোটামুটি পাঁচ মাসের ভিতরে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
পাঁচ মাসের দিকে তিন মাস, ক মাস হলো আট মাস, আট মাসের ভিতর তোমার ঘরে আবার ছাগলের বাচ্চা দিয়ে দেবে, আবার বাইশটা বাচ্চা চলে আসবে,
আট মাস, মানে আবার বাইশটা বাচ্চা চলে আসবে। আচ্ছা, তারপরে বাইশ আর বাইশ চুয়াল্লিশটা বাচ্চা হয়ে গেল।
চুয়াল্লিশটা বাচ্চা গেলো,
তার সাথে মা বা আর পুরোনো মার ইয়েটা দিয়ে আরো আরো বারোখানা, তার মানে ছাপ্পান্নখানা ছাগল তার ফার্মে হয়ে গেল।
পঞ্চাশ ছাপ্পান্ন করে ছাগল, ছাপ্পান্ন করে ছাগল হয়ে গেল।
হ্যাঁ
প্লাস হচ্ছে গেছে যদি বললাম সব মেয়ে বাচ্চা হয়েছে, পঁয়ত্রিশশো টাকা করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে নর্মাল একটা বাচ্চা বিক্রি আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাহলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে হিসাব করে ক টাকা হয়?
প্রথম বাইশটা, আমি তিন হাজার, আমি পঁয়ত্রিশশো যাবো না, আমি তিন হাজার করে ধরছি, তিন হাজার করে প্রথম বাইশটা ছেষট্টি হাজার টাকা।
তিন হাজার করে ধরো, তিন কুড়ি ষাট, ছেষট্টি হাজার টাকা আছে।
হ্যাঁ,
তারপরে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো তো পনেরোশো টাকা করে বিক্রি আছে।
পনেরোশো টাকা করে, তাহলে পনেরোশো টাকা করে বাইশ, বাইশ করে হলে হচ্ছে তেত্রিশ হাজার টাকা বাইশখানা।
হ্যাঁ, তাহলে কত হলো?
তাহলে তাহলে এইদিকে টোটাল আসছে প্রায় নিরানব্বই হাজার টাকা।
তো সোজা হিসাব।
এক লাখ টাকার অ্যাসেট ভ্যালু ফার্মে এক বছরের মধ্যে রেডি।
হ্যাঁ, ন মাসের ন মাসের ভিতরে।
এক বছর না, ন মাসের মধ্যে বলছেন।
farming করতে গেলে যেই ছাগল বেশি সংখ্যায় বাচ্চা দেয় সেটা নিলে আপনার লাভ বেশি, কিন্তু আপনি কি দেখে চিনবেন যে এই ছাগলই বেশি বাচ্চা দেবে? চলুন ফার্মারের কাছ থেকে আমরা জেনে নিই বিষয়টা।
দেখুন, নতুন যারা ছাগল কিনবে তারা তো বুঝতে পারবে না যে আমার ছাগলে তিনটে বাচ্চা দেবে কিনা, যে ছাগলটা কিনবো।
হুম, হ্যাঁ,
আপনি এরকম করবে যে ছাগলে তিনটে বাচ্চা দিয়ে চলে সেরকম দেখে ছাগল কিনবেন।
মানে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি একটা, এর অলরেডি তিনটে বাচ্চা রয়েছে।
হ্যাঁ, তিনটে বাচ্চা রয়েছে, তাও যদি বুঝতে না পারেন যে না তার বা আমার বাচ্চা আমি বাচ্চা বিক্রি করে দিয়েছি, এ কিন্তু আমার তিনটে বাচ্চা দেয়।
হ্যাঁ। হ্যাঁ,
তিনটে বাচ্চা দিতে গেলে দেখুন বডিটা তার দেখতে হবে যে পেটটা কত আছে।
আচ্ছা,
এই ছাগলটার কিন্তু একটা গুণ আছে কিছু কিছু ছাগলের, দেখবেন এইকে যতই আপনি খাওয়াবেন এর পেট কিন্তু আপনি ভরাতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ কারণ এর পেটটা নিচের দিকে ঝোলা।
হুম,
কিছু ছাগল আছে এরকম সাইড ঝুলে যায়, এ কিন্তু সাইড ঝুলে না, এর নিচের দিকে ঝোলে।
আচ্ছা।
একে যতই খাওয়াবেন এর যে দুটো কোক যে খালি থাকবে খালি থেকে যাবে সারা জীবন।
আচ্ছা
একে কোনোদিন আপনি পেট ভরে ভরাতে পারবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে সবচেয়ে না দেখতে হবে যে আমার এই ফিমেলটা কত বড় আছে, বাচ্চাটা যে হবে সেই বাচ্চাটা কত বড় হতে পারে ভবিষ্যতে। কারণ আমার তো খাসি হলে তো আমার খাসি নিজে পুষবো যে কত বড় খাওয়া।
আচ্ছা,
দেখুন ফিমেলটা কিন্তু একটু একটু ফিমেল না, একটা বিগ সাইজ একটা ফিমেল বেঙ্গল ছাগলের।
হুম
এই ফিমেল এরকম যদি ফিমেল থাকে না ঘরে তাহলে সেই সব farm লসে চলে না।
হুম, আচ্ছা,
যখনই এই জিনিসগুলো চিনতে না পারে না তখনই farm ওই যে নেওয়া যায়, তখন কি দোষ কাদের হয় বলুন তো? দোষ কিন্তু ওই ট্রেডারের হয়ে যায়।
হ্যাঁ,
আরে ট্রেডাররা তো সে, আমিও ট্রেডিং করি, ট্রেডাররা তো চাইবে আমি ভালো মাল কিনি খারাপ না আমার মাল বেচা নিয়ে কথা। তোমাকে তো কিছু বুঝতে হবে, যদি বুঝতে নাও তাহলে তোমরা ভালো জায়গায় যাও মালটা কিনতে, যার কাছে সঠিক জায়গায় মালটা মালটা তুমি পাবে,
ঠিক, যারা সঠিক কোয়ালিটি দেখে দেবে, যে গিয়েই তাহলে বলতে হবে যে আমি ব্রিডিং ফার্মের জন্য ছাগল করবো, আমাকে ব্রিডিং এর মধ্যে করে ভালো দেখে ছাগল দিন, তাতে পাঁচ টাকা বেশি নিক, কিন্তু সেই জন্য ভালো ছাগলটা দেয়।
ভালো দেখে ছাগল দাও, একশো বার দেবে। এই যে আমি জিনিসগুলো যে করি, যে আমার farm থেকে যে মালগুলো যায়, আমার কাছে এতদিন মাল কেন লাগে টাইম নিতে?
হুম,
এই যে লিভার টনিক করা, সকালে লিভার টনিক, বিকালে লিভার টনিক, দু টাইম করে লিভার টনিক খাই, একে কিমরির ডোজ দেওয়া, ভ্যাকসিন করা, এগুলোর জন্য টাইম লাগে।
ভ্যাকসিন করা,
এইগুলো যদি না করতে তাহলে তোমার তা তুমি নিয়ে যাও, আমি দুদিনের ভিতরে মাল দিয়ে দেবো, কিন্তু হয় না তো না। দেখো আমার এই দশটা ছাগল তুলতে কমসে কম আমার পনেরো দিন সময় লেগেছে।
বেছে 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 তুলতে হয়েছে।
হ্যাঁ, ফার্ম থেকে ছাগল কিনে তারপর টুকটাক হচ্ছে আমার যেগুলো পোষা নিয়েছে সেখান থেকে আমার ছাগল তুলতে হয়, তাহলে আমার তো সময় দিতে হবে তাকে।
হুম,
আজকে বলে পাঁচ দিনের ভিতরে মাল, এটা তো হয় না না।
Breeder যদি ভালো না হয় তাহলে আপনার ফার্মে বাচ্চার কোয়ালিটি ভালো আসবে না। তো ভালো কোয়ালিটির বাচ্চা না আসলে আপনি ফার্মটা কন্টিনিউ করতে পারবেন না। তো এর জন্য ভালো Breeder থাকা খুব জরুরি। ফার্মারের কাছ থেকে আমরা শুনে নিই কিভাবে Breeder চিনতে হবে, ভালো কোয়ালিটির Breeder.
এটা হচ্ছে বেঙ্গল Breeder.
এটা বেঙ্গলের Breeder.
বারবারইকে বারবারই সবাই দেখায় না যে আমার সুন্দর, যে এত সুন্দর বারবারই, যারা বারবারই বিজনেস করে তাদের দেখতে বলবেন যে বেঙ্গল কাকে বলে।
বাবা, এটার বয়স কতদিন?
দুধে চার দাঁত হয়েছে, দু বছর দু বছর পার করেছে সবে।
চার দাঁত হয়েছে এই এই বেঙ্গল এই বেঙ্গল ব্রিডারের?
হ্যাঁ হ্যাঁ,
বলেন কি, দেখে মনে হচ্ছে কিন্তু ছ দাঁত আট দাঁত কমপ্লিট করে ফেলেছে।
বারবারই বারবারিকে বলবে দূরে থাক, লোকে বলে বেঙ্গল Breeder হয় না, বেঙ্গল ছাগল হয় না, দেখে নিন এটা কি। এটা বকে বলতে পারবে যে এক পার্সেন্ট হচ্ছে কস বিট আছে কোথাও।
কোথাও ক্রস ব্রিডের প্রশ্নই ওঠে না।
এখানে দুটো Breeder আছে তো, দুটো কিন্তু বেঙ্গলের, এ কিন্তু প্রায় ওই দুই বছরই মতন, এ কিন্তু এর থেকে কম না,
হুম, হ্যাঁ হ্যাঁ, এরও সেই রকম অ্যাগ্রেসিভ, প্রচন্ড অ্যাগ্রেসিভ, ছুটোছুটি করে যাচ্ছে।
এও কিন্তু এর থেকে কম না, কিন্তু এ কিন্তু এখনো বাড়বে। ও হচ্ছে গিয়ে এর চার দাঁত, এ কিন্তু চার দাঁত এখন হয়নি, ওর দু দাঁত হয়েছে।
কোনটার? এ দু দাঁত হয়েছে।
হ্যাঁ, এ কিন্তু হচ্ছে
বাবা, দু দাঁতের Breeder এত শক্তিশালী?
এইসব এইসব জিনিস ফার্মে যদি না থাকে না, ফার্মের ভবিষ্যৎ আসবে না।
ঠিক ঠিক, কিনতে হলে এরকম ছাগল কিনতে হবে।
এই এইটা হচ্ছে এই না না সবসময় মাথায় রাখতে হবে এইটা আপনার ভবিষ্যৎ। কারণ কি করতে, এ যত ভালো থাকবে আপনার বাচ্চাগুলো একটু যদি ফিমেল একটু কমাও আসে না থাকে না, এর বাচ্চারা ভালো আসবে।
হুম, তবুও এ বাচ্চা তো তাহলে ফিমেলও নিতে হবে সেরকম দেখেই, যাতে তার বাচ্চা দেওয়ার ক্যাপাসিটিও সেরকম থাকে। এখানে আপনার অনেকগুলো ফিমেল দেখতে, এই ফিমেলটা মনে হচ্ছে আপনার ফার্মে অনেক দিনের ফিমেল নাকি?
এ সবই আমার ফিমেল। দেখুন এই যে ফিমেলগুলো, এই ফিমেলগুলো দেখতে হবে যে এরকম ফিমেল থেকে কিনতে হবে, তাইলে আপনি তিনটে বাচ্চা নেবেন।
হ্যাঁ
এ কিন্তু বাচ্চা দেবে খুব শিগগিরই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এও প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
ওয়াও,
এখানে দশখানা ছাগল আছে, দশখানা ছাগলে দশটাই প্রেগনেন্ট ছাগল,
আচ্ছা, আপনারা তাহলে সেই রকম দেখে কোয়ালিটি মেনটেন করে তবেই ছাগল ফার্মারদের দিচ্ছেন।
মেনটেন করেই ছাগল।
একটা বেঙ্গল ছাগলের খাওয়ার পরিমাণ কম, কিন্তু তারপরেও তার খরচ কত হয় চলুন সেটা আমরা ফার্মারের কাছ থেকে শুনে নিই।
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ টাকা। আর এরা একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট ঘাসের উপর পুরো নির্ভরশীল। ঘাস না হলে বেঙ্গল ছাগল অসম্ভব,
আচ্ছা, মানে নাইনটি পার্সেন্ট ঘাস খাবে, মাত্র টেন পার্সেন্ট দানা লাগবে।
তিন চার পার্সেন্ট তারা খাবে।
আচ্ছা, তার মানে খরচ নেই বললেই চলে।
বেঙ্গল ছাগলের যেহেতু দুধের পরিমাণ কম হয়, তো বাচ্চা পালন করতে গেলে বেশি সংখ্যায় বাচ্চা হলে হয়তো সমস্যা আসতে পারে। তো বেঙ্গল ছাগলের দুধের পরিমাণ বাড়ানো যায় কি করে, চলুন সেটা শুনে নিই।
বেঙ্গল ছাগলে যদি মানে পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়া যায় তাহলে এই দুধের পরিমাণটা ওই যেতে থাকে না বলে আমার ছাগলের দুধ হয় না, ওই বিচুলি মিচুলি এইটা ওটা খাওয়ালে দাদা এমনি তোমার বিচুলি হবে না, দুধ হবে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ বিচুলি যারা খাওয়ায় তাদের তো শরীরে তো ফাইবার যেটুকু থাকে সেটু ফাইবার তো চুষে নেয়, তো দুধটা আসবে কোথা থেকে?
হ্যাঁ, তার তার মানে ঘাস পর্যাপ্ত খাওয়াতে হবে, তার সঙ্গে দানা সমান পরিমাণ দিতে হবে, টেন পার্সেন্ট দিলে দুধের ঘাটতি কখনো হবে না।
তারপরে তারপরে একটু আছে লিভার টনিক ফনিক এইসব আসে, মাসে দু চার দিন করে একটু দিতে হয়।
ভিডিওতে ফার্মারকে আমরা বলতে শুনেছিলাম যে উনি যারা নতুন কোনো ফার্ম করেছে, চালাতে পারেনি, লসের মুখে পড়েছে, তাদেরকে হেল্প করছেন, কখনো তাদের ফার্মের দায়িত্বও নিয়ে নিচ্ছেন। তো এখনও কি উনি এই কাজটা কন্টিনিউ করছেন? নতুন কারো দায়িত্ব নেবেন? চলুন শুনে দেখি।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে ফোন নম্বরে ফোন করবে, ফোনের ভিতর মাধ্যমে কথা বলে যদি যাওয়া দরকার থাকে যে যাবো তাদের কাছে দেখবো, আর যদি সেরকম হয় তাহলে ফোনে সাজেশন দিয়ে দেবো।
আচ্ছা,
এই ফার্মারের সাথে যোগাযোগ করতে গেলে তার কি মাধ্যম আছে, কোথায় ওনার ফার্ম, চলুন আমরা সেটা শুনে নিই।
স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারে, নাহলে ডাইরেক্ট আমার ফার্মে চলে আসতে পারে। লোকেশন নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর ফুলিয়াবাড়ি, গ্রামের নাম চিশি।
হ্যাঁ হ্যাঁ।